পুরো দেশটা যখন কারাগারে তুমি মুক্ত নিজেকে ভাবছো কি? পুরো জাতি আজ অবরুদ্ধ, মুক্তি তোমার মিলবে কি? পুরো দেশটা যখন কারাগারে তুমি মুক্ত নিজেকে ভাবছো কি? পুরো জাতি আজ অবরুদ্ধ, মুক্তি তোমার মিলবে কি? আজকে সবাই উঠেছে জেগে, ঘুমবে কি তুমি আর? রাজপথে দেখো সহস্র সাথী অপেক্ষায় তোমার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার।
তোমার বুলেটে মরছি আমরা, রক্তের দাগ ওই মুখে, বারে বারে আমি জন্ম নেব বুলেট নিতে এই বুকে।
ভেবেছিলে ভয় কুকড়ে যাবে এতটুকু ছোট ছেলে, কিন্তু তোমার আঘাতে আঘাতে ভয় গিয়েছি ভুলে। কেন তুমি মোর কণ্ঠ চেপে ধরে রাখো বারবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার।
সব হারিয়ে ফেলেছি আমরা, সামনে এগিয়ে চলো গো বন্ধু, নেই পথ ফেরবার।
আজ মুসলমানের আওয়াজ উঠেছে, নিয়েছে কঠিন পণ, হাজারো তরুণ কাঁপিয়ে দিয়েছে জালিমের সিংহাসন। রক্তের নদী পেরিয়ে আলো আসবে ঠিক আবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার।
আজও রাজপথে রক্ত ঝরেছে, শুনেছি কেবল তাই, এই বিপ্লব স্বার্থের নয়, অধিকারের লড়াই।
আমার ভাইয়ের রক্তেই এই জমিন হয়েছে লাল, আর দেরি নয় শহীদের খুনে আসবে এই সকাল। কেন তুমি মোর কণ্ঠ চেপে ধরে রাখো বারবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার। পুরো দেশটা যখন কারাগারে তুমি মুক্ত নিজেকে ভাবছো কি? পুরো জাতি আজ অবরুদ্ধ, মুক্তি তোমার মিলবে কি? আজকে সবাই উঠেছে জেগে, ঘুমোবে কি তুমি আর? রাজপথে দেখো সহস্র সাথী অপেক্ষায় তোমার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার।
ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার। পুরো দেশটা যখন কারাগারে, তুমি মুক্ত নিজেকে ভাবছো কি? পুরো জাতি আজ অবরুদ্ধ, মুক্তি তোমার মিলবে কি? আজকে সবাই উঠেছে জেগে, ঘুমোবে কি তুমি আর? রাজপথে দেখো সহস্র সাথী অপেক্ষায় তোমার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার।